আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বে করিম আমি গুনাহগার অধম নালায়েক বান্দাকে আপনাদের সামনে কিছু কথা বলবার মতো এবং আপনাদেরকেও কিছু কথা শ্রবণ করবার মতো যে মহান রব্বে করিম তৌফিক দান করলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলেই শুকরিয়াটা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার শানে সকলে দুরূদ সালাম পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মূলত আজকে আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে, এই দুই প্রেক্ষাপটে আপনাদের সামনে কিছু কথা বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, যে কোরআনের মজমায় বসে, যে কোরআনের মজমায় আগে এসে বসে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই কোরআনের মজমার চতুর্পাশ দিয়ে ফেরেশতা নিযুক্ত করে দেন।
সুবহানাল্লাহ।
শুধু ফেরেশতা নিযুক্ত নয়, ফেরেশতা নিযুক্ত করে একদম আসমান পর্যন্ত ওই জায়গাটা ঘেরা রাখা হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ফেরেশতা কি ব্যাপার, তোমরা আজকে অনেক খুশি? বলে, আল্লাহ আপনার বান্দারা অমুক জায়গার মধ্যে, অমুক গ্রামের মধ্যে আপনার বান্দা আপনার নামের গুণবাচক নামের জিকির করতেছে কিংবা আপনার কোরআনের তাফসীর শুনতেছে, এই জন্য আজকে আমরা খুশি। কয়, ওরা আমাকে জীবনে দেখেছে? বলে না। তাহলে ওরা আমার কোরআনের কথা কেন শুনতেছে? আল্লাহ আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা, তোমরা যারা ওই কোরআনের মজমায় বসেছে, যারা শুনতেছে, তোমরা সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। তো কোরআনের মজমার দাম আছে না নেই?
আছে।
তো কোরআনের মজমা যখন চলবে, কোরআনের আলোচনা যখন চলবে, তখন এদিকে ওদিকে ব্যাগ খেলে থাকা যাবে যদি ব্যাগ খেলে থাকি তাহলে এটা মুমিনের পরিচয় হতে পারে না।
না।
তাহলে এবার আসেন, তাফসিরে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী আমার ঈমান আছে, আমি বুঝবো কেমনে?
আল্লাহর নবী বললেন যে যখন তুমি ভালো কাজ করবা, যখন তুমি ভালো কাজ করবা তখন তোমার মনটা তৃপ্তি পাবে, তোমাকে আনন্দ দেবে। আর যখন তুমি খারাপ কাজ করবা তখন তোমাকে মন অনেক খারাপ হয়ে থাকবে, আহারে আমি তো একটা নাফরমানিগিরি করলাম, আল্লাহ তাআলার অমুক আদেশটা তো আমি অমান্য করলাম, নিজেকে কষ্ট লাগবে। তাহলে তুমি বুঝবা যে তোমার ভিতরে ঈমান আছে না নাই। তো আসলে এটার ব্যাখ্যা একটু পরে দিব, তার আগে আমরা ঢুকি আল্লাহ তাআলা কি বলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন কারীমের আঠারো নম্বর পারা শুরুতেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে তারা মুমিন যারা। কিন্তু দুনিয়ার বাস্তবতা বড় ভিন্ন, কিন্তু দুনিয়ার যে ধারাবাহিক ওগুলো বিষয় ভিন্ন। দুনিয়ার বুকে আমরা মনে করি যার যত টাকা আছে, যার যত বাড়ি আছে, যার যত ব্যাংক ব্যালেন্স আছে, গ্রামের মধ্যে যার যত বিঘা জমি আছে, যার যতটা বাড়ি আছে, আমরা মনে করি দুনিয়ার বুকে মনে হয় সে সফল। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, বান্দা না, সে সফল না, তাহলে সফল কারা? আমার কথা নয়, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, কাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন সফল হলো তারা মুমিন যারা। এখন বলতে পারেন হুজুর আমরা তো সকলেই মুমিন, তাহলে আমাদের মনে হয় এটা কমন করে গেছে, কমন করে গেছে। কিন্তু মুমিনের কিছু বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পরের আয়াতগুলোতে বলতেছে। মুমিনের কিছু বৈশিষ্ট্য আছে, এই জায়গার মধ্যে প্রায় সাতটা বৈশিষ্ট্য আছে। এই সাতটা তো আজকে আলোচনা করা সম্ভব না, কয়েকটা আলোচনা করব। মুমিনের যেগুলো বৈশিষ্ট্য আছে সেগুলোর মধ্যে একটা বৈশিষ্ট্য হলো, আমার কথা নয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি নিজেই বলতেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন সফলকাম মুমিন হলো তারা, তাদের ভিতরে কয়েকটা গুণের মধ্যে এক নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারা যখন নামাজে দাঁড়ায় তারা আল্লাহর ভয়ে দাঁড়ায়, তারা যখন নামাজ পড়ে খুশুর সাথে নামাজ পড়ে, তারা যখন নামাজ আদায় করবে আল্লাহ তাআলার ভয়ে দাঁড়ায় যাবে। আসলে বলেন এরকম ভয় কি আমাদের আছে? আমার তো মনটা হয় না, কারণ কি, আমরা নামাজে দাঁড়াইলে দেখবেন যদি একটা মশা এসে কামড়ায় থাপ্পড় দেয় সঙ্গে সঙ্গে দেখি দিই না।
এই
শুধু এতটুকুই নয়, দেখবেন মাথা চুলকাইতেছে, টুপি এরকম করবে, মাঝে মধ্যে টুপি পরেও যাবে, এটাও খেয়াল থাকে না। শুধু এতটুকুই নয়, নামাজের মধ্যে দেখবেন ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, উনি আবার দেখতেছেন ওই কোনার দিকে, অথচ উনি দাঁড়াইছে এই দিকে। এরকম লোক আছে না নাই? এটা তো আর নাম ভয়ের নামাজই নয়। আল্লাহ তাআলা এই জায়গায় বললেন, যারা মুমিন শুনে রাখেন, এক নাম্বার গুণ হলো তারা আল্লাহ তাআলার ভয়ে নামাজে দাঁড়ায় যাবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে আমাদের সমাজের মধ্যে এইরকম ভয় ভীতি মানুষ খুঁজে পাওয়া যায় না। পৃথিবীর বুকে আমরা সমস্ত কিছুকে ভয় করি, কিন্তু যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আমরা তেনাকেই ভয় করি না। আমি যদি একটা চাকরি করি, চাকরির মধ্যে যদি আমি এক মাসের মধ্যে যদি আমি পনেরো দিন না যাই, বলেন দেখি আল্লাহ তাআলা ওই চাকরির মধ্যে কি আমাকে রাখবে নাকি? ধরেন আমি চাকরির মধ্যে পাঁচ দিন গেলাম না, আমার চাকরিতে রাখবে? রাখবে না, আমাকে ওয়ার্নিং দিবে। আপনি যদি পরবর্তীতে এই কথা চলেন তাহলে কিন্তু আপনার চাকরি থাকবে না। এই কথা বলবে কি বলবে না? আচ্ছা, আপনারা খেয়াল করে দেখেন দেখি, এই পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে কি দেয় নাই? সপ্তাহে পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াক্ত নাকি ভুলে গেছে নাকি? পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াক্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রতি সপ্তাহে পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ আপনার আমার জন্য ফরজ করে দিয়েছে। অথচ আমরা অনেকেই নামাজ পড়তে আসি না, মসজিদের ধারের কাছেও আসি না। কিন্তু ওই চাকরির মতো যদি আমার রব হইতেন তাহলে আল্লাহ তাআলা বলতেন, এ ফেরেশতারা ওই একদিনও নামাজ পড়তে আসে নাই, কিসের জুম্মার নামাজ পড়তে আসছে, ওরে খাত ধাক্কা দিয়ে বার করে দাও, এই কথা বলতো। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত দয়াময় রব, আমাদেরকে এতটা ভালোবাসেন, আমাদেরকে এতটা মহব্বত করেন। আল্লাহ বলেন, ফেরেশতা সমস্যা নাই, আমার বান্দা হয়তো বা আমার চিনে নাই, আমার বান্দা হয়তো বা আমার বিষয়ে অজ্ঞ না, অতটা হয়তো বা জানে না, এই কারণে হয়তো বা আমার ঘরে আসে না। ফেরেশতাকে আল্লাহ কি বলে এগুলো বলে। এবার আসেন দুনিয়া বিলাইনে একটা আপনাদেরকে উদাহরণ দিলে বুঝে আসবে। কিছুদিন আগে আমি বগুড়ার মধ্যে এক হোটেলের মধ্যে খাওয়ার জন্য দাঁড়াইছিলাম। গাড়ি দাঁড় করাইছে, বলতেছে হুজুর বিশ মিনিট সময়, বিশ মিনিটের মধ্যে আপনার যদি কোনো খিদা থেকে থাকে আপনি খাইতে পারেন হোটেলের মধ্যে। গাড়ি দাঁড় করাইলো, গাড়ি দাঁড় করার পর আমিও নেমে গেলাম, আমার সঙ্গে অনেক ভাই নেমে গেছে। নেমে যাওয়ার পর আমি চিন্তা করতেছি কি খাবো, দেখলাম সাইডে খিচড়ি এবং ডিম সোয়াত্তর টাকায় বিক্রি করতেছে। আমি খিচড়ি এক প্লেট খাইলাম। খাওয়ার পরে ওই বড় যে সুপারস্টার হোটেল, ওর সামনে যা দাঁড়াইলাম, দেখতেছি যে লোকটা ওই ব্যক্তিকে খাবার দিয়েছে, দেখলাম ওই ব্যক্তি খাওয়ার শেষে শুধু পানির গিলাস নিয়ে যায় দিছে, বিদায় ওকে হাদিয়ে দিছে, মানে চিপস দিছে বিশ টাকা কিংবা পঞ্চাশ টাকা। আমি শুধু দেখতেছি কেউ পঞ্চাশ টাকাও দিতেছে, কেউ সত্তর টাকাও দিতেছে, যারা বড় লোক তারা আবার একশো টাকাও দিতেছে। এরকম দেয় কি দেয় না? বড় বড় হোটেলের মধ্যে এগুলো দেয়। তো আমি দেখতেছি যে এক গ্লাস পানি দেওয়ার কারণে ওই বান্দা ওকে সত্তর টাকা কিংবা পঞ্চাশ টাকা দিছে, কিন্তু যে আল্লাহ এই পানিটা আমাদের জন্য নিয়ামত দিয়েছে, কিন্তু ওই কুলাঙ্গারেরা একদিনও ওই আল্লাহর নামের শুকরিয়া আদায় করে না।
ঠিক
আছে না নাই?
আছে।
তো দেখেন ভাই, সাধারণ একজন আমার পানি আনিয়ে দিছে, তাকে দিতেছে কত? পঞ্চাশ টাকা, বিশ টাকা। আর যে রব পানিটা তোমার জন্য দিছে, এত সুন্দর একটা নিয়ামত দিছে, সেই রবরে আমরা একবার আল্লাহ বলে ডাকি না। তো আমরা আমরা নেবো খারাপ না? এগুলো বললে কন কি হুজুর এগুলো কি করে, ওয়াজ তো প্রতিদিনই শুনি, জান্নাতে যাইতে হলে এটা মানতে হবে, আর যদি না মানেন তাহলে আপনার ঈমান থাকবে না। এই মাস আবার ফির কি মেরাজের মাস চলতেছে, সবাই নাকি বলে, কিন্তু কোরআন হাদিসে আমি এটা দলিল পাই নাই। কোরআন হাদিসে কোথাও নাই যে মেরাজ উদযাপন করো। অথচ আমাদের এই গ্রামগঞ্জের মধ্যে দেখবেন অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ একদিনও মসজিদে এসে পড়ে না, কিন্তু মেরাজের নামাজের জন্য বারবার হুজুরকে ফোন দিয়ে কয়, হুজুর কিসের নামাজ কয় ওয়াক্ত পড়বো, কয় রাকাত পড়বো, কোন সময় পড়বো, বলে কি বলে না?
বলে।
খুঁজে দেখবেন এ বছরের এক ওয়াক্ত নামাজও পড়বে না, শুধু মিরাজের নামাজ নিয়ে টানাটানি। বোঝা গেল এ হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এ হলো কি আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, এ মানুষের দেখানোর জন্য নামাজ পড়ে। বলে বছরে একদিন শবে মিরাজ এসেছে এই জন্য আমি নামাজ পড়তেছি। অথচ ভাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই শবে মিরাজের মধ্যে আল্লাহর নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এই ইতিহাস আমরা জানি কি জানি না?
জানি।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। আসার সময় আল্লাহর নবী আহ মুসার সঙ্গে দেখা, মুসা আলাইহিস সালাম বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো নামাজ তো আপনার উম্মত পড়তে পারবে না, বলে আল্লাহর কাছে যান, যায় কমায় নিয়ে আসেন। আবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গেলেন, তিনি যাওয়ার পর পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমায়া দশ ওয়াক্ত নামাজ কমায়া চল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আসার পর আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা, মুসা আলাইহিস সালাম বলতেছে এবার কয়েক ওয়াক্ত আনলেন, বলে চল্লিশ। বলে আপনার উম্মতেরা চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। কিরমে কিরমে এক পর্যায়ে এক পর্যায়ে দশ ওয়াক্ত নামাজে এসেছে, তারপর পাঁচ ওয়াক্ত নামাজে। এখন মুসা আলাইহিস সালাম বলতেছে এই পাঁচ ওয়াক্ত নামাজও আপনার উম্মতেরা পড়বে না। তখন আল্লাহর নবী বলতেছেন যাই হোক না কেন, আমি আরেকবার যদি যাই আমাকে লজ্জা লাগতেছে, আমি আল্লাহর কাছে আর চাইতে পারবো না। এই কথা বলে আল্লাহ রাসূল আমাদের উপর ভরসা করে এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। কিন্তু আপনি আমি কেমন নবীর আশিক, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, মাঝে মাঝে দেখা যায় জুম্মার নামাজও পড়ি না।
ঠিক।
আছে না নাই?
আছে।
তাহলে বোঝা গেল যে এ যাই কিছু হোক না কেন আল্লাহর বান্দা হতে পারে না।
পারে না।
কারণ আমার কথা নয়, আল্লাহর নবী নিজেই বলেন যে মুসলমান এবং কাফেরের মধ্যে ব্যবধান হলো নামাজ। মুসলমান নামাজ ছাড়ে না, ইমানদার নামাজ ছাড়ে না, মুমিন নামাজ ছাড়ে না, আর কাফেররা কোনো সময় নামাজ পড়ে না।
পড়ে না।
তাহলে বোঝা গেল আল্লাহর নবীর কথা অনুযায়ী যারা নামাজ পারে না, যারা নামাজ পড়ে না, এরা জীবনেও মুসলমান হতে পারে না।
ঠিক।
এখন যদি কারো গায়ে লাগে আমার করার কিছু নাই, কারণ আমার কথা নয়।
নাই।
তাহলে ভাই আমাদেরকে নামাজ কিভাবে পড়া লাগবে? আদবের সঙ্গে যেভাবে দাঁড়ায় নামাজ পড়লে আমার রব খুশি হবে সেইভাবে পড়ার দরকার আছে না নাই?
আছে।
আমরা কি পড়ি?
না।
পড়ি না। আমাদেরকে চেষ্টা করা লাগবে। আপনি যখন একটা কথা স্মরণ হলো, কথা বলবো এখন বলেন হুজুর নামাজের মধ্যে আমাদের মন বসে না, বসবে কেমন?
বলেন।
আপনি তো যে সূরা পড়ে ইমাম সাহেব, আপনি যে সূরা পড়েন সেই সূরার তো অর্থই জানেন না, তো মজা লাগবে কিভাবে?
ঠিক।
এখন এক বেটা গিয়ে যদি চীন দেশ থেকে গিয়ে যদি এনে গিয়ে যদি বয়ান করে, আপনারা কিছু বুঝবেন?
না।
কথা বলেন, বুঝবেন? বুঝবেন না। ঠিক তেমনি ইমাম সাহেব নামাজের মধ্যে কি তেলাওয়াত করতেছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইমাম সাহেব যে সূরা ফাতিহা পড়ে, পিছনে যতগুলো নামাজ পড়ে, যত মানুষ নামাজ পড়ে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট লোক এই সূরা ফাতিহা পর্যন্ত অর্থ জানে না, মজা পাইবে কি নামাজে?
ঠিক।
যদি অর্থ বুঝতো তাহলে না মজা পাইতো। একদিনও কেউ চেষ্টাও করে নাই যে সূরা ফাতিহার অর্থটা কি, আমরা একটু বাংলা দেখি, এটা কেউ করছিল?
না।
আমার মনটা কয় না, যদি হাত তুলতে বলি একজনও হাত তুলতে পারবে না।
ঠিক।
তাহলে ভাই আল্লাহ তাআলার সামনে যখন দাঁড়াবো আমাদেরকে বিনয়ের সাথে দাঁড়াতে হবে, এমন ভাবে দাঁড়াতে হবে আমরা যেন অপরাধী, আমরা যেন মালিকের সামনে দাঁড়াইছি, এমন ভাবে দাঁড়াবো আমাদের দাঁড়ানো দেখে আমার আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। এইভাবে মূলত আমাদের দাঁড়া দরকার। কথা বলেন না কেন? তাহলে এক নাম্বার হলো আমাদেরকে নামাজ পড়া পড়া লাগবে কি কি করে? উযু খুজুর সাথে খুজুর সাথে নামাজ আদায় করা লাগবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন আল্লাযী, দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন আল্লাযীনা হুম আকি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনের দ্বিতীয় নাম্বার যে কাজ, সে কাজ হলো মুমিন অযথা অনর্থক কোনো কাজের দিকে যাবে না। কথা শুনেন, মুমিন অনর্থক অযথা কোনো কাজের মধ্যে যাবে না।
যাবে না,
কিন্তু দেখা যায় আমরা এই কাজগুলোর মধ্যে যাই কেমনে? যে কাজ করলে দুনিয়াতে আপনার লাভ নেই, আখিরাতে আপনার কোনো ফায়দা নাই, সেই কাজে আমাদের যাওয়া যাবে?
নাই, না,
তাহলে গানের বাড়িতে দৌড়ান কেন? যখন খেলা হয় তখন খেলার বাড়িতে দৌড়ান কেন? যদি কোনোটা যদি পালা গান হয় তাহলে যান কেন? আপনারাই তো কইলেন যে যাওয়া যাবে না, তাহলে আপনারা যান কেন? উত্তর দেন না যে দেখবে মনে হয় না, ওই দেখবে মনে হয় তো এটা আল্লাহর কথা অনুযায়ী আপনি তো তার মুমিন হচ্ছেন না, তার তো আপনি বেঈমান হয়ে যাচ্ছেন।
দেখতে মনে হয় ঠিক
আমার কথা না ভাই, আল্লাহর কথা, আল্লাহর কথা। তো অনর্থক কাজ, যারা ফ্রি ফায়ার খেলাও যুবক ভাইয়েরা, যারা ফ্রি ফায়ার খেলাও, অনর্থক কাজ না ভাই এটা?
অনর্থক
এটার কি দুনিয়ার কোনো ফায়দা আছে যে ফ্রি ফায়ার খেলা এলে এক কেউ পঞ্চাশ টাকা দিবে?
না, না,
বরং স্যার এমবি যাইতেছে, এক নাম্বার অপচয়, দ্বিতীয় নাম্বার চোখের জুতি, ঠিক আছে, তৃতীয় নাম্বার সময় লস, হয় কি হয় না?
হয়
তো এই যে যারা ফ্রি ফায়ার খেলান, তারা এই যে অনর্থক কাজগুলো করতেছেন আজকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন অনর্থক কাজ থেকে মুমিন কোন সময় অনর্থক কাজ করবে না। এটা হলো মুমিনের অন্যতম একটা বৈশিষ্ট্য। চার দোকানে যায় দেখবেন কিছু মুরব্বী গল্প শুরু করে দিছে, কার মায়ের বেটি কার সাথে পালে গেছে, ওই গল্প চার দোকানের মধ্যে ধরছে। ওই মূর্খ দশ বারোটা আছে, সবাই শুনতে গেলে ওই ফের আরেকটা ধরছে, কি রে জানিস কি হয়েছে? কয় কি ওই মুসলিম বাজারের রোড অ্যাক্সিডেন্ট হয় দুটো বলছে। অনর্থক কাজ না ভাই এটা? কথা বলেন না কেন? এগুলো অনর্থক কাজ, এগুলো কাজ মুমিন কোনো সময় করতে পারে না।
পারবে না,
মুমিন যখনই সময় পাবে, আপনি চার দোকানে বসে আছেন, জিকির করেন মনে মনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আছে এগুলো করেন, এগুলো করি না। কারণ কি? ওই যে অনর্থক কাজ করি। তাহলে মুমিনের দ্বিতীয় নাম্বার যে গুণ, সেটা হলো মুমিন কোনো সময় অনর্থক কাজ করবে না এবং অনর্থক কাজের দিকে কোনো সময় ধাবিত হবে না।
করবে না, হবে না,
এবার তৃতীয় নাম্বার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। যাদের যাকাত দেওয়ার সামর্থ্য আছে, যাদের জন্য যাকাত দেওয়া ফরজ, তারা যেন যাকাত দেয়। কোন কোন জায়গায় যাকাত দেবে? আমরা যাকাত নিয়েও এখন ফির অনেক ইয়া শুরু করে দিছি। দেখবেন বিশ খান লুঙ্গি নিয়ে এসে, তিন খান শাড়ি নিয়ে এসে আনি এক এক করে লুঙ্গি দেয়, এইরকম করে ধরে, ওই লোক দাঁড়ায়, কেউ দাঁড়ায়, দুজনে নিয়ে ছবি তোলে, ছবি তুলে কয় কি দেখেন আমাদের গ্রামের অমুক সাহেব মাশাআল্লাহ কত সুন্দর দান করতেছে, কি দানশীল মানুষ। আচ্ছা ভাই বলেন দেখি না, আল্লাহকে খুশি করার জন্য দিছে না ফেসবুকে ভিউ করার জন্য দিছে?
ফেসবুকে ভিউ করার জন্য।
তো এই এই রকম কেউ যদি যাকাত দেয়, যাকাত কবুল হইবে?
না।
কিয়ামত পর্যন্ত কবুল হইবে?
না।
আমরা কিন্তু এগুলো করি। আপনাদের গ্রামে হয়তো নাও থাকতে পারে, কিন্তু আমার চোখে আর কি অনেক পড়ছে, এই জন্য আর কি বললাম। তাহলে তৃতীয় নাম্বার কি করবে না? যাকাত মানুষ দেখানোর জন্য দিবে না, যতটুকু দিবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই দিবে। আর কেউ কেউ ফির আবার যাকাত দিয়ে ফির আবার নিজেকে খুব বড় মনে করে। ভাই কি জানেন, আমি গত বছরে পঞ্চাশ হাজার টাকা যাকাত দিয়েছি। চার দোকানের মধ্যে ওই গল্প করে, এরকম কুলাঙ্গার আছে না?
আছে।
দেখবেন এতটুকুই না। ভাই কি আমি এখন পাঞ্জাবি নিজে গায়ে দিই না, মানুষের জন্য আমি এখন বারোশো টাকা দিয়ে পাঞ্জাবি কিনে এনে আমি মানুষকে দান করে দিছি। আচ্ছা এরকম যদি কেউ কোন কুলাঙ্গার যদি বলে দান জীবনে কবুল হবে?
না।
কথা বলেন, কবুল হবে না। এই জন্য ভাই আমরা দান করবো একমাত্র কার জন্য?
আল্লাহ
আল্লাহর জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। এবার কা হলো চতুর্থ নাম্বার যেটা, সেটা হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা নিজেদের লজ্জা স্থান হেফাজত করে, লজ্জা স্থান হেফাজত করে।
হেফাজত।
কিন্তু বর্তমান লজ্জা স্থান হেফাজত করার মতো কোনো আছে?
না।
বিশেষ করে মহিলা মানুষ, এটা হলো মহিলা মানুষের ওয়াজ, বাসায় যায় বলবেন, দেখবেন অনেকের মেয়ে, অনেকের স্ত্রী বাইরে যখন বের হয়, মানে কি আর বলবো, মানে বলার মতো কোনো আমার ভাষাই নেই। কোনো মতে এখানে এই যে ওড়না নিবে, ওড়না নেওয়ার পর খালি এঁকে করে দিয়ে বাস চলতেছে। আল্লাহ তাআলা নিজেই বলতেছে যে তোমার লজ্জা স্থানকে তোমরা কি করো? হেফাজত করো। খালি মহিলারা পুরুষেরা, পুরুষেরা, পুরুষের পুরুষদেরও পর্দা আছে, আপনারা জানেন?
আছে।
আল্লাহ তাআলা কিন্তু কোরআনের মধ্যে বলছে, সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা বলছে পুরুষেরও পর্দা আছে। তো ভাই লজ্জা স্থান লজ্জা স্থান আমাদেরকে হেফাজত করা লাগবে, আমরা কিন্তু সেটা করি না। আরো একটা আশ্চর্যজনক একটা বিষয়, আমরা আগে জানছিলাম যে মহিলারা কি করে, টাকনুর নিচে কাপড় পরে, তাই না? এখন দেখি আমার পুরুষেরা ফির টাকনুর নিচে কাপড় পরে আর মহিলারা ফির উপর তোলে। আছে না নাই?
আছে।
রাস্তা দিয়ে দেখবেন মহিলারা মনে করেন যে পুরুষের মতো, আমি যেরকম পায়জামা পরছি ওই রকম মহিলারা তোলে, আর পুরুষেরা ফির আবার ঠ্যাঙের তলা ঢুকিয়ে দেয়। আল্লাহ রাসূলের হাদিস যে যাদের কাপড় টাকনুর নিচে যাবে সে কখনো জান্নাতে যাবে না, তার জন্য জান্নাত হারাম।
না।
তো আপনি মুসলমানের সন্তান হয়ে আপনি এগুলো করতেছেন, জানার চেষ্টাও করেন না। তাহলে ভাই এটা আমার জানার দরকার আছে না নাই?
আছে।
তাহলে আমাদের লজ্জা স্থানকে আমরা কি করব?
হেফাজত করো।
হেফাজত করব। তাহলে এবার হলো ছয় নাম্বার হলো ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তবে তাদের স্ত্রী এবং তাদের ছেলে মেয়ে, তাদের আত্মীয় স্বজন যারাই আছে তাদেরকে ভালো উপদেশ দিবেন। তাদের স্ত্রী যদি বেপরদায় চলে, বলবে ও আমার স্ত্রী তুমি এইভাবে চলিও না, এইভাবে তো চলা ঠিক না, এটা আল্লাহর আইনের বিরুদ্ধে তুমি চলতেছো, এইরকম শাসন করবে। বর্তমান জমানায় যদি শাসন করতে যায় উল্টা স্ত্রী আর স্বামী ধরে পিটাইবে। যদি কয় যে তুমি পর্দা করে পর্দা করে বাজার যাও, কইবে কি তোর কি বোধ থাকে না, তুই যখন কিসের দিবে বলে ভিড়ে নিয়ে যাস পেঁয়াজের ফুল তুলবে, তখন বলবে কি বলবে না? এরকম অনেক আছে। তো ভাই নিজের স্ত্রীকে নিজেকেই গঠন করা লাগবে, নিজের স্ত্রীকে নিজেকেই বোঝা লাগবে। আমি এসে বুঝাইলে তো আর হবে না, হবে তাহলে মূল যেটা আমাদের প্রেক্ষাপট ভাই আজকে, সেটা হলো আমরা যে মুমিন, আমরা যে মুমিন দাবি করি, সর্বপ্রথম বলছেন যে নামাজ।
না।
সর্বপ্রথম কি?
নামাজ।
নামাজ। আল্লাহ রাসূল পুরস্কার হিসেবে নিয়ে এসেছেন নামাজ। আল্লাহ রাসূল যখন মিরাজ থেকে আসলেন, যেহেতু এটা আপনার রজব মাসের শেষের দিকে, এটা মিরাজের মাস সবাই বলে, অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন সাতাশ তারিখে মিরাজ হয়েছিল সম্ভবত, কিন্তু সঠিক কোনো কি নেই, এটা দলিল নেই, কিন্তু ওলামায়ে কেরাম বলছে যে সাতাশ তারিখে হয়েছিল। তবে ভাই এই যে আল্লাহর নবী যে নামাজটা যে নিয়ে আসছে, যারা আল্লাহর নবীকে মহাব্বত করেন, আমি তো মনে করি তারা কখনো নামাজ ছাড়তে পারে না। আল্লাহর নবী যখন মিরাজ থেকে আসলেন, মিরাজ থেকে আসার পরে ফজরের নামাজের পর আল্লাহর নবী রাস্তায় বের হলেন। রাস্তার রাস্তায় বের হয়ে সর্বপ্রথম দেখেন আবু জাহেলের সঙ্গে দেখা। সর্বপ্রথম কার সঙ্গে দেখা? আবু জাহেলের সঙ্গে দেখা। আবু জাহেলের সঙ্গে যখন দেখা হলো, আবু জাহেল বলতেছে, ভাতিজা তুমি প্রতিদিন তো নতুন নতুন কাহিনী বলো, আজকে তোমার কাহিনী কি একটু শোনাও দেখি। এই কথা কাকে বলতেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলতেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো বলতেছে হ্যাঁ আজকে নতুন ঘটনা আছে। কয় কি নতুন ঘটনা বলো দেখি আমি একটু শুনি। বলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে এই মক্কা থেকে হ্যাঁ আমাকে এক নিয়ে গেছে, মসজিদুল হারামে নিয়ে গেছে। ওখান থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে সাত আসমানে নিয়ে গেছে, নিয়ে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করে আবার দুনিয়ার বুকে নিয়ে আসছে। এটা লম্বা ইতিহাস, যদি এক বছর ধরে কই তাও শেষ হবে না। কথা বলছেন, সংক্ষেপে বলতেছি। তো বলতেছে তাই নাকি? তো আবু জাহেল বলতেছে, ভাতিজা আমি তো ব্যবসা করছি, আমি তো ব্যবসায়ী মানুষ, আমি তো বহুবার গেছিলাম মক্কা থেকে আপনার হলো এতে মসজিদুল হারামে বহুবার আমি গেছিলাম। তো দ্রুতগামী ওটার উটের মধ্যে যদি আমি চলে গেছিলাম, তারপরে তো আমার তিরিশ দিন সময় লাগছিল। তুমি এক রাইতে সব কিছু ঠেকে আসছে, চাপা মারার জায়গা পাও না। তো বলে না এটা সত্য। তখন বলে আমি বিশ্বাস করি না। তখন বলে তাহলে বিশ্বাস করবেন কেমনে? কয়েক আমি সবাইকে কয়া বলে, কয়েক ঠিক আছে সবাই সমস্যা নেই আপনি বলে বেড়ান। আবু জাহেল রাস্তা দিয়ে চলতেছে, চলার সময় আবার হঠাৎ করে দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসতেছেন। আসার সময় আবু জাহেল আবু বকরকে ডাক দিয়ে বলে, এ আবু বকর দাঁড়াও। বলে কি হয়েছে? বলে বলে তুমি কি জানো তোমার বন্ধু কি করছে? বলে কি করছে? বলে তোমার বন্ধু বলে এক রাইতে বলে অমুক জায়গা থেকে একদম সাত আসমান সবকিছু ভেদ করে বলে আল্লাহর সঙ্গে দেখা করে ফির বলে নামাজ নিয়ে আসছে। কয় কি এটা কি মানুষের সুস্থ মানুষের এটা কি কথা? তখন বলতেছে আমার নবী যদি এই কথা যদি বলে থাকে, আমার নবীর জবান দিয়ে যদি এই কথা যদি বলে থাকে, তাহলে আমি এই কথার উপর ঈমান আনলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমরা হইলাম কইলাম হয়তো এটা বানট কথা বললাম হয়, বললাম না কি কথা না কেন বললাম হয়, অনেকেই বললো হয়। তো ভাই সর্বপ্রথম যেটা কথা সেটা হলো আমাদেরকে এটা মানা। শবে মিরাজ হয়েছে, কখন হয়েছে, কোন সময় হয়েছে ওটা দেখার টাইম নেই, কিন্তু এটা হয়েছে, এটা বাস্তব, এটা মানা লাগবে। যদি না মানেন আপনার ঈমান থাকবে না। তবে হ্যাঁ, এখন বলতে পারেন হুজুর শবে মিরাজ সম্পর্কে কি কোনো রোজা আছে? আমি দলিলে ভাই পাইনি, যদি আপনারা পায়া থাকেন তাহলে আমাকে একটু খোঁজ খবর দিয়ে জানান, আমি আদায় করবো যদি রোজা রোজা থাকে। যেটা রাসূল করে নেই, সাহাবী করে নেই, তাবে তাবিঈন করে নেই, খোলাফায়ে রাশিদিন করে নেই, এটা আপনি আমি করা দরকার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসি না, আল্লাহর নবী যেটা সর্বপ্রথম নিয়ে আসে সেটার দিকে কোনো খেয়াল নাই।
না।
কালকে রাত থেকে আমার ফোন দিতে দিতে আমার জীবন শেষ। কথা বলছেন? মহিলারা বিশেষ করে কয় কি হুজুর কি নামাজ পড়বো? তোমার আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কয় তুমি অনেক কাজ করি তো সময় পাই না, সংসারের কাজ। তোমরা এখন ফিরে এটা নিয়ে এখন ফিরে এত মাতামাতি করতেছেন কেন? পাঁচ ওয়াক্ত আগে নামাজ পড়েন তারপরে এলে নিয়ে লাগে। এরকম লোক আছে না নেই? তো সর্বপ্রথম যে বিষয় ভাই, আমরা শবে মিরাজকে সকলেই মানবো, বিশ্বাস করব, এটার উপরে ঈমান আনবো। আর যারা ঈমান আনবে না তার ঈমান, আর বিশ্বাস করবে না তার ঈমান থাকবে না। অতএব হ্যাঁ, তবে আল্লাহ রসুলের মহাব্বতে যদি কেউ রোজা রাখতে চান, যে আমি আল্লাহ রসুলের মহাব্বতে একটা রোজা করলাম আল্লাহ নবীর জন্য, করতে পারেন। কিন্তু এটাকে এই মিরাজের ইবাদতের অংশ মনে করে করা এটা বিদআত। এটা কি বিদআত?
বিদাত।
কথা বুঝছেন? তাহলে ভাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা সুন্নাত নামাজ পড়ি নাই, কাবলা জুম্মা সালাত সুন্নাত নামাজ পড়ি।